মা মা আমি শপিং করতে যাচ্ছি, তোমার জন্য কিছু আনতে হবে?
না রে মিষ্টু, আমার জন্য কিছু আনতে হবে না, কালকেই তো তোর বাবা আমাকে শপিং করতে নিয়ে গেছে, আমি সব নিয়ে এসেছি।
ঠিক আছে মা, তাহলে আমি যাই।
ঠিক আছে যা।
হ্যাঁ।
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আমি না ভুলে গেছি, তুই আমার জন্য সুন্দর দেখে দুটো ব্লাউজ আনিস তো।
কি হলো? আচ্ছা মা আনবো।
ওই যে সেই শাড়ির ম্যাচিং করে আনবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালার তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
এই মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, ওই শাড়ির ম্যাচিং করে জুতো আনিস আমার জন্য।
আবার কি হলো? জুতো পিঙ্ক কালারের?
হ্যাঁ।
আচ্ছা।
এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
আমার জন্য ওই শাড়িটার ম্যাচিং করে কানের দুল আনবি, ঠিক আছে?
পিঙ্ক কালারের কানের দুল?
হ্যাঁ।
আচ্ছা দেখবো আছে নাকি।
এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
আমার জন্য নেল পালিশ আনিস তো ওই শাড়ির ম্যাচিং করে।
পিঙ্ক কালারের?
হ্যাঁ।
আচ্ছা আনবো।
এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
আমি না ভুলেই যাই, ওই শাড়ির ম্যাচিং করে আমার জন্য না একটা ঘাড় আনবি গলার।
আবার পিঙ্ক কালারের হারও আনতে হবে?
হ্যাঁ।
আচ্ছা আনবো।
এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
আমার জন্য কি আনবি বলতো? গার্ডার আনবি ম্যাচিং করে, ঠিক আছে?
ঠিক আছে আনবো।
এই মিষ্টু দাঁড়া,
এই ধুর, আমি যাবোই না। তুমি না বললে যে কালকে তো বাবা সব এনে দিয়েছে, আবার এটা আনবি ওটা আনবি এটা আনবি।
আরে রাগ করিস না, যা যা যা।
আমি যেতে পারবো না। এই যে ধরো তুমি এটা, তুমি নিজে যাও।
এ বাবা মিষ্টু রাগ হয়ে গেছে। কাল তো মেলায় যাব, যাই এই মেহেন্দিটা পরে নি। মিষ্টু বাড়িতে থাকলে তো মেহেন্দি পরতেই পারি না, এখন তো মিষ্টু ওই মাঠে খেলতে গেছে, যাই যাই পরে নি। ইস কি জল তেষ্টা পেয়েছে, যাই মেহেন্দিটা এই সাইকেলে রেখে আমি জল খেয়ে আসি, পরে মজা করে পরবো।
লা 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 লা। ও বাবা, এটা কি মেহেন্দি না? ঠিক এটা মা রেখেছে পরবে বলে। এসো মাকে আমি পরাচ্ছি। এই মেহেন্দিটা আমি ওইখানে গিয়ে পরে নেব। যাই যাই যাই।
জল তো খেয়ে আসলাম, যাই মেহেন্দিটা পরে নি। কি ব্যাপার, এই সাইকেলের মধ্যেই তো মেহেন্দিটা রেখেছি, কে নিয়ে গেল? মনে হচ্ছে পাড়ার বাচ্চা কাচ্চাগুলো নিয়ে চলে গেছে। এখন কি হবে? এ বাবা, এখন তো আমি মেহেন্দি পরতেই পারবো না, দূর ভাল লাগে না। এটা কে, এটা কে এইভাবে দাঁড়িয়ে আছে দেখি তো? কে তুমি এইভাবে দাঁড়িয়ে আছো? এ বাবা, এত মিষ্টু, কি করছিস তুই এখানে?
হ্যাঁ এই তো আমি মেহেন্দি পরছি।
মেহেন্দি পরছিস?
হ্যাঁ।
কোথায় পেলি?
এই তো আমি ওইখানে পেলাম।
এ বাবা, তার মানে তুই আমার মেহেন্দিটা পরে নিচ্ছিস?
হ্যাঁ।
যেটার জন্য ভয় পাচ্ছিলাম সেটাই হলো। এই মেহেন্দি দে, আমি পরবো, দে, কালকে আমি মেলায় যাবো, দে বলছি।
না আমি দেবো না, আমি দেবো না, তোমার পরতে হবে না, বুড়ি হয়ে গেছো, তুমি মেহেন্দি পরবে।
দাঁড়া দাঁড়া, বুড়ি হয়ে গেছে। কি ব্যাপার, মিষ্টু ওভাবে রান্নাবাটি নিয়ে কাঁদছে কেন? বসে বসে গিয়ে দেখি তো। আরে এই মিষ্টু কি হলো, রান্নাবাটি নিয়ে এইভাবে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমি রান্নাবাটিতে রান্না করব।
করবি তো কর, কাদার কি আছে?
আরে দেখো না, আমার উনুনটা গাছে উঠে পড়েছে, রান্না ছিল, তাই তো আমি এখানে বসে বসে কান্না করছি।
কি তোর উনুনটা গাছে উঠে পড়েছে? ওই ছোট উনুনটা তোর দিদা যে বানিয়ে দিয়েছিল।
হ্যাঁ
এ বাবা, আরে কান্না করিস না, কোথায় দেখা, আমি নামিয়ে দিই।
দাঁড়াও দেখাচ্ছি।
দেখেছো কাণ্ড, মেয়েটা রান্নাবাটি খেলবে।
এই যে এই দেখো, ওরে বাবারে।
কই, ওরে বাপরে, কত উঁচুতে উঠে গেছে তো। তুই পারবি না, দাঁড়া আমি নামিয়ে দিই। দেখেছো কাণ্ড, এ আমি নামাতে পারবো?
হ্যাঁ তুমি পারবে।
এই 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 তো, আরে কান্না করিস না, এই নে।
ইয়ে কি মজা, আমার রান্নাবাটির উনুন আমি পেয়ে গেছি, পেয়ে গেছি।
হ্যাঁ এবার খেলা কর।
হ্যাঁ এবার আমি রান্না করব আজকে। হুম, তাড়াতাড়ি রান্না করি।
এই মিষ্টু, কি করছিস এখানে?
কি হয়েছে মা? এই তো নাচ করছি।
নাচ করছিস?
হ্যাঁ
এইদিকে দেখ, আমি তোর জন্য কি নিয়ে এসেছি, এই দেখ।
কি এনেছো? দেখি দেখি। ওরে বাবা রে, ভূতের চোখ, ভূতের চোখ! ও মামা ফেলে দাও, ও মা ফেলে দাও, না হলে ভূত এসে আমাদের খুব মারবে। এটা নিয়ে নে না, মা ফেলে দাও।
আরে ভয় পাচ্ছিস কেন? এগুলো ভূতের চোখ না তো।
না না, এগুলো ভূতের চোখ, আমার প্লিজ ফেলে দাও, আমার খুব ভয় লাগছে।
এই তুই থামবি? এগুলো ভূতের চোখ না, এগুলো তো আইবল ক্যান্ডি।
কি এগুলো আইবল ক্যান্ডি?
হ্যাঁ তুই হাতে নিয়ে দেখ।
আমার এগুলো ভূতের চোখ না তো,
আরে না না, তুই হাতে নিয়ে দেখ,
ভয় লাগছে খুব।
ভয় নেই, ভয় নেই। কি এগুলো?
সত্যি তো এটা আইবল ক্যান্ডি।
শুধু শুধু ভয় পাচ্ছিলি? খুশি তো?
হ্যাঁ আমি অনেক খুশি। ইয়ে ইয়ে।